আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাহারিরকে স্কুলে দিয়ে আমি একটু পার্লারে আসছি, আমার কিছু কাজ আছে। অনেক দিন যাবৎ আমার মনে হচ্ছে আমি উপরের কান ছিদ্র করব। ভীষণ ইচ্ছা হচ্ছে, যেহেতু আমার মনে হয়েছে আমি কান ছিদ্র করবই। পার্লারে আমি আমার কাজ শেষে জিজ্ঞেস করলাম, আপনারা কি কান ছিদ্র করেন? ওরা বলল করে না। ভীষণ মন খারাপ হয়েছে। যাই হোক, ওখানে করতে পারিনি তাতে কি, কান ছিদ্র আমি করেই ছাড়বো। পার্লার থেকে আসার সময় আমি স্বপ্ন থেকে কিছু চিকেন উইংস কিনে এনেছি। আমি এটাকে কিভাবে ম্যারিনেট করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে উইংসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা পাত্রে নিয়ে আমি এখানে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ পরিমাণ সয়া সস, এক চামচ পরিমাণ ভিনেগার দিয়ে ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। চিকেনগুলোকে কোট করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্স করতে হবে যেন সব মশলাগুলো একসাথে ভালোভাবে মিশে যায়। তারপরে এটাকে আমি একটা একটা চিকেন নিয়ে ভালোভাবে চেপে চেপে কোট করব। আমি এটাকে ডাবল কোট করব, কারণ এটার যে মশলাগুলো আছে ওটা ফেলে দিব না। তো এটাকে আমি কাজে লাগানোর জন্য এটাকে ডাবল করে কোট করে নিব এবং চিকেনটা খেতেও মজা হবে, উইংসটা খেতে মজা হবে, ক্রিস্পি হবে এবং ডাবল কোট করলে হবে কি দেখতেও বেশ সুন্দর লাগবে। দেখুন কত সুন্দর লাগছে। আর আমি সব চিকেনগুলো এখন ভাজবো না, আমি শুধু তাহফিজকে এখন একটা ভেজে দিব। আর এগুলোকে আমি বিকেলে নাস্তার জন্য কোট করে ফ্রিজে রেখে দিব। আর এভাবে চিকেন বা উইংস যাই বলেন না কেন, বাসায় যদি আমরা একটু কষ্ট করে করি, সত্যি কিন্তু আপনার সিপি বলেন, কেএফসি বলেন, বিএফসি বলেন, যাই বলেন, তার চেয়েও আমার মনে হয় বাসারটা খেতে মজা লাগে। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে নিজের কাছে বেশ আনন্দ লাগে যখন এটা একদম ঠিকঠাক আমরা করতে পারি তখন। যাই হোক, এভাবে সব চিকেনগুলোকে আমি ময়দার সাথে কোট করে নিয়েছি। তারপর আমি যেগুলোকে ফ্রিজে রেখে দিব সেগুলোকে একটা বক্সে করে সুন্দরভাবে ফ্রিজে রেখে দিব। আর আমি আগেই বলেছি একটা তাহফিফকে ভেজে দিব, সবগুলো এখন ভাজবো না, কারণ এখন দুপুর টাইম আর এটা কেউ খাবেও না। আর এভাবে রেখে দিলে আমার ধারণা আর একটু টেস্ট ভালো হবে, কারণ ম্যারিনেট করা যতক্ষণ ম্যারিনেট করে রাখা যায় তত বেশি মজা হয় চিকেন।
তাহফিফ খুব চিকেন চিকেন বলছিল, ও চিকেন ফ্রাই অনেক পছন্দ করে। এই জন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি বাসায় ওদেরকে বিভিন্নভাবে চিকেন ফ্রাই করে দেওয়ার জন্য। তাছাড়া ওরা বাইরে থেকেও প্রচুর চিকেন ফ্রাই খায়। ও প্রত্যেক দিন পারলে চিকেন খেত, ওর এত পছন্দ। এই যে দেখুন, আমি ওর জন্য ভেজে নিয়ে যাচ্ছি, খুব সুন্দর হয়েছে এবং অনেক ক্রিস্পি হয়েছে। ও খেয়ে ভীষণ মজা পেয়েছে, আমাকে বারবার বলছিল ইয়াম্মি ইয়াম্মি, আমার আম্মাকেও বলছিল। যাই হোক, চিকেন ম্যারিনেট করা আমার শেষ। আমার এখন দুপুরের রান্না বান্না শুরু করতে হবে। তাই ডাল বসিয়েছিলাম, ডালটা প্রায় হয়ে আসছে, তাই বাগার দিয়ে নিলাম। এই পাশে আমি আমার শুটকি মাংসটাও একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু জাল করে নিচ্ছি। এক পাশে মাছ ভাজা হচ্ছে। দুপুরবেলা যে অবস্থা থাকে আর কি কিচেনের, একেবারে হুলস্থুল অবস্থা শুরু হয়ে যায় কিচেনে, সেরকমই আর কি। আমার আম্মা আজকে মাছ ভুনা করছে, আমি ভিডিও করছি। আমার আম্মা আবার সবসময় একটু মশলা অনেক বেশি সময় কষায়, সে আদা রসুনের গন্ধ পেলে খেতে চায় না, এই জন্য সে বলল দাও আমি রান্না করি। আমার ধারণা আমি রান্না করলেও গন্ধ আসে না। আমার আম্মা হচ্ছে একটু খুঁতখুঁতে টাইপের লোক, সে কোনো ধরনের মাছ খায় না চিংড়ি মাছ ছাড়া। এই ফাঁকে আমার খালাও চলে আসছে, খালা এসে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছে। আমি খালাকেও একটু ভিডিও করে নিচ্ছি। আর মাংসগুলো আমার শুটকির দেওয়া শেষ, আজকে আমি এগুলোকে তুলে রাখবো। আপনারা আবার ভাববেন না আমি গরম মাংস তুলে রাখছি, এটাকে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এই ক্লিপটা আমি আমার অনেক পরে নিয়েছি, যখন দেখিয়েছি মাংসটা আমি চুলায় শুটকি করার জন্য আরও জাল করছি, তার অনেক পরে। আর আপনারা যদি এইভাবে কিছু মাংস বা কোনো কিছু রাখতে চান, আপনাদের কাছে যদি বড় বক্স থাকে অবশ্যই বক্সে করে তারপর ফ্রিজ আপ করবেন। আমার কাছে যেহেতু বড় বক্স নাই, কি আর করা, রাখতে তো হবেই, তাই আমি দুইটা পরিষ্কার নতুন পলিথিন দিয়ে তারপরে এটাকে ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এটা আমি আপনি চাইলে এক বছরও সংরক্ষণ করে খেতে পারেন। আজকে আমার ঝামেলার কাজ শেষ হলো, যাক আলহামদুলিল্লাহ। এই ফাঁকে আমি আবার আর একটু কিচেনে চলে আসছি, আর আমার মাছের কি অবস্থা সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি। মাছ প্রায় শেষ রান্না, প্রায় না আসলেই শেষ। মাছটা আমার আম্মা ঢেলে নিয়েছে। আর আরেকটু কচুরমুখী রান্না করব, সেটাও এই যে অল্প আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও।